কিতা কররা হকল, বালা আছইন নি আপনারা? ওই দেখউক্কা আইলাম, ঢেঁড়স নিতাম, ঢেঁড়সর বিচরা থাকিয়া, তেউ আজকু ঢেঁড়স ভাজি করিলিমু। ওই দেখউক্কা ঢেঁড়স সকলটি আমি তুলিয়া লইয়া আইছি, লগে চিচিন্ডা আছে, একটা জিঙ্গাও একটা আছে। ইতা আমার সব গাছর, নিজর গাছর লাগানির সব সবজি ইতা। তেউ আজকু ঢেঁড়স ভাজি করমু, আর কিলা করমু আপনারারে একটু দেখাইলিমু হালকার মাঝে, আপনারাও দেখিলিবা আর আমার লগে থাকবা। ঢেঁড়স ভাজি দেখতে অইলে ওই দেখো কত লম্বা একটা ঢেঁড়স, দেখছইন নি কি জাত অবস্থা। ওই দেখউক্কা ঢেঁড়সগুলা কাটি লাইছি, অনাক্তা মনো অইলো কাঁচামরিচ নাই, দৌড়িয়া গেলাম গি উঠানো গিয়া কাঁচামরিচ কয়েকটা আনিলাম, কালা কালা কাঁচামরিচ, অনেক জাল কাঁচামরিচ। ওই দেখউক্কা কাঁচামরিচ, আর ইখানো পিয়াইজ, কাঁচামরিচ সবতা রেডি করি লাইছি ঢেঁড়স ভাজির লাগি। ইবায় মজার আর কাণ্ড অই গেছে। ওই দেখউক্কা একটা হউল মাছ আর ছোট মাছ আমার এক ভাইফুতে মারিয়া লইয়া আইছে। আনবার মারবার সময় একটা ঘটনা ঘটি গেছে, তারে হউল মাছে মারছে এক গুতা, গুতার লগে তার তুতা উতা ফাটি গেছে, অলা অবস্থা। এরপরে তুতা ফাটানি বাদেও হে বেটা হউল মাছ লইয়া আইছে, মানে ই মাছ তো ছাড়িয়া আইবার কথা নায়, ওর হউল মাছ লইয়াও আইছে। আর ওই দেখউক্কা কত ছোট মাছ, ইতা খুব লোভনীয় মাছ, ইতা দেখলে আসলে জিবরা পানিও সামলানি যায় না, অনেক মজার মাছ, খুব মজা করি রানমু। আর যেদিন রানমু আপনারারে লগে লইয়াও রানমু, আপনারা দেখবা কিলা রান্ধি আর লগে থাকবা আপনারা হকল। তো অখন আইউক্কা উন্দালো যাইগি, ওই দেখউক্কা মাটির উন্দালো রানমু। তেল দিলাইলাম, আর আগুন একটু বাড়ি গেছে, আগুনে আতু তকলতা জ্বলি যার। তারপরেও রান্দা বওয়াই দিছি, পিয়াইজ দিলাম, কাঁচামরিচ দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়া হালকাভাবে ঢেঁড়সগুলা ভাজি করিলিমু। আর ঢেঁড়স ভাজিত আমি ইতা আর অন্য কিছু দেই না, একবারে সাধারণভাবে আমি ঢেঁড়সগুলা ভাজি করি। ওই দেখউক্কা আমার মশলাটা, পিয়াইজ হকলতা অই গেছে, অখন আমি ঢেঁড়সগুলাও দিলাইরাম। ওই দেখউক্কা আগুন কিন্তু আইজ খুব মারাত্মক অই গেছে, অউ কারণে আতু জ্বলি যার লাগের, খুব সাবধানে কররাম। ওই দেখউক্কা আমার ঢেঁড়স ভাজিগুনো সুন্দরভাবে অই যিবো। আইজ খুব মজা করিয়া ঢেঁড়স ভাজি দি ভাত খাইমু। আমার গেছে ঢেঁড়স ভাজি অনেক মজা লাগে, আপনারার গেছে কিলা লাগে জানাইবা। সকল বালা থাকউক্কা আপনারা। আসসালামু আলাইকুম।